এই যে স্যাম্পল, এটা কিন্তু কেমিক্যাল ছাড়া কখনোই আপনার শরীরের মধ্যে এত ভালোভাবে চার পাঁচ দিনের মধ্যে কাজ করবে না, এটা থেকে সাবধান থাকবেন। তারপর হচ্ছে এরকম ফাইল, এক ফাইলে যথেষ্ট, যদি কাজ না হয় বিফলে মূল্য ফেরত, এক গুণ না পাঁচ গুণ দশ গুণ মূল্য ফেরত। তাহলে এই যাবতীয় এই যে কথা বলতেছে এত গুণ মূল্য ফেরত বা এত কাজ করতেই হবে বা এত মিনিট ধার্য ধরে দিচ্ছে যে এত মিনিট বা উনত্রিশ তিরিশ মিনিট আপনি হবে, না হলে আপনি টাকা রিটার্ন, এই যে গ্যারান্টিটা দিচ্ছে, এই গ্যারান্টিটা আপনারাই কীভাবে নিচ্ছেন বা ওরাই আপনাদেরকে কীভাবে দিচ্ছে? একটা ওষুধ কীভাবে একটা মানুষের জন্য যথেষ্ট হয়? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Natural Medicine এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। বিষয়টি হচ্ছে যে অনলাইন থেকে আপনারা বিভিন্ন ওষুধ কিনে যে প্রতারণা হচ্ছেন, সেটার হাত থেকে আপনারা কীভাবে রেহাই পাবেন এবং প্রতারণা প্রতারণাটা কী ধরনের হচ্ছে। আমরা বর্তমানে অনলাইন থেকে ওষুধ কিনে যে পরিমাণ হয়রান হচ্ছি বা বিশ্বাস কাউকে করার মতো স্থানে নাই, সবাই কিন্তু কারো থেকে কারো কথা কেউ কম বলে না, কারো থেকে গ্যারান্টি কেউ কম দেয় না। তো আসলে গ্যারান্টি দিয়ে বা আমার মুখের মিষ্টি কথা দিয়ে কিন্তু আপনার রোগ ভালো হবে না। রোগ ভালো হবে আপনার ওষুধ দিয়ে। সঠিক ওষুধ যদি আমি আপনাকে দিতে পারি তাহলে কিন্তু আপনি সুস্থ হবেন। আর এই সঠিক ওষুধ কখনো কম অফারে হয় না, কখনো এক ফাইলে হয় না, বা কখনো বা স্যাম্পল দিয়ে হয় না। এটা তখনই সম্ভব হবে যখন আপনার শরীর অনুযায়ী আপনার হজম শক্তি বা আপনি যতটা গ্রহণ করতে পারবেন ওই অনুযায়ী যদি আপনাকে ওষুধ দেওয়া হয় তাহলে কিন্তু আপনি সঠিক ফলাফলটি পাবেন। আজ ভিডিওতে আপনারা যেরকম দেখেন যে বর্তমান যেই সিন্ডিকেট চলতেছে বড় ধরনের প্রতারণা, যে এই যে এরকম এরকম বলে যে সাত দিনের আপনি স্যাম্পল নিয়ে যান, ফ্রি স্যাম্পল, বা এত টাকা দিয়ে কিনে নিয়ে যান, এটা যদি খেয়ে আপনি ফলাফল পান তাহলে আপনি আমার কাছ থেকে পুরোপুরি ফাইলটি নেবেন পাঁচ হাজার, ছয় হাজার বা সাত হাজার টাকা দিয়ে। আচ্ছা, তাহলে এই ফাইলের মধ্যে, এই বড়ির মধ্যে কি এমন আছে সাত দিনের স্যাম্পলের মধ্যে যেটা আপনি চার পাঁচ দিনের মধ্যে ফলাফল পেয়ে যাবেন? এই প্রশ্নটা কি আপনাদের মনে বিবেকে একবার আসে না যে এই সাত দিনের কোর্সে, এই সাত দিনের স্যাম্পলে কী আছে যে আমি এত দ্রুত ফলাফলটা পাচ্ছি? কারণ ন্যাচারাল জিনিস, ন্যাচারাল খাবার দাবার, যে কোনো খাবার বলেন, গাছগাছার ওষুধ খান আপনি বা ফলমূল খান বা সবজি খান, কোনো কিছু কিন্তু আপনি এত দ্রুত রেজাল্ট পাবেন না। কারণ আল্লাহ প্রদত্ত যেই সব উদ্ভিদ বা যেসব খাবার আমরা খাই এগুলো কখনোই সরাসরি বা সঙ্গে সঙ্গে কাজ হয় না, এগুলো একটু সময় লাগে, এটাই প্রকৃতির নিয়ম। তাহলে এই যে স্যাম্পল, এটা কিন্তু কেমিক্যাল ছাড়া কখনোই আপনার শরীরের মধ্যে এত ভালোভাবে চার পাঁচ দিনের মধ্যে কাজ করবে না, এটা থেকে সাবধান থাকবেন। তারপর হচ্ছে এরকম ফাইল, এক ফাইলে যথেষ্ট, যদি কাজ না হয় বিফলে মূল্য ফেরত, এক গুণ না পাঁচ গুণ দশ গুণ মূল্য ফেরত। তাহলে এই যাবতীয় এই যে কথা বলতেছে এত গুণ মূল্য ফেরত বা এত কাজ করতেই হবে বা এত মিনিট ধার্য ধরে দিচ্ছে যে এত মিনিট বা উনত্রিশ তিরিশ মিনিট আপনি হবে, না হলে আপনি টাকা রিটার্ন, এই যে গ্যারান্টিটা দিচ্ছে, এই গ্যারান্টিটা আপনারাই কীভাবে নিচ্ছেন বা ওরাই আপনাদেরকে কীভাবে দিচ্ছে? একটা ওষুধ কীভাবে একটা মানুষের জন্য যথেষ্ট হয়? এই প্রশ্নটা আপনাদের মনে কখনো আসে না?
তারপর হচ্ছে একটার সাথে পাঁচটা সাতটা ফ্রি, এরকম একটা ওষুধ কিনলেন, এর সাথে আপনি মালিশ পাচ্ছেন, হালুয়া পাচ্ছেন, পাউডার পাচ্ছেন, আরও পাউডার পাচ্ছেন, দেখা গেছে আরও পাউডার পাচ্ছেন, মোটামুটি পাঁচ সাতটা আইটেম, দুই চার পাঁচ, হ্যাঁ মোটামুটি ছয়টা আইটেম, সাতটা আইটেম। তো এরকম একটার সাথে সাতটা আইটেম যদি ফ্রি পান আপনি, সেটা নিয়ে আপনি খুব খুশি যে একটার সাথে এতগুলো ফ্রি, মাত্র এক হাজার বারোশো টাকা দাম নিয়ে খাই, একটা না হলে তার একটা হবে। একটা জিনিস মনে রাখবেন, আপনাকে যদি ভুল ট্রিটমেন্ট দেওয়া হয়, সেটা যদি একশো গাছ দিয়েও দেওয়া হয় লাভ নাই, কারণ আপনি যতটা গ্রহণ করতে পারবেন ততটাই আপনাকে দিতে হবে। এছাড়াই আপনার যে কোনো সমস্যা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, এটা আপনি সবসময় মাথায় রাখতে হবে। কারণ ওষুধ কখনো আপনি রোগের জন্য যদি ওষুধ নেন, সেটা কখনো কম অফারে বা এক ফাইলে বা স্যাম্পল দিয়ে কখনো আপনি রোগ সারাতে পারবেন না। তখনই সারাতে পারবেন যখন আপনি এই রোগের জন্য ট্রিটমেন্ট নেবেন। আর ট্রিটমেন্টটা এরকম হবে, আপনার সমস্যা যেরকম হবে ওষুধও ঠিক সেরকমই দিতে হবে। ওষুধ যদি আমি কম অফারে বা ব্যবসার জন্য ওই খাতিরে দিয়ে ফেলি তাহলে কিন্তু হবে না। আমরা আগে মানুষের বিস্তারিত কথা জানি, শুনি, বুঝি, তারপর দেখা গেছে ওই মোতাবেক আমরা ওষুধ দেওয়ার চেষ্টা করি। আর আল্লাহর রহমতে আমাদের ফলাফল খুবই ভালো। আরেকটা জিনিস, যৌন সমস্যা বা এই সমস্যা জাতীয় কিন্তু এটা হচ্ছে গোপন সমস্যা। কেউ বলে ভাই আপনাদের এখানে রিভিউ কেন নাই? আচ্ছা, রিভিউ প্রথমত এই কারণে নাই, কারণ রিভিউ বর্তমানে টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, এটা হচ্ছে এক বিষয়। দ্বিতীয়ত, আমরা যেই ট্রিটমেন্টগুলো করে থাকি মানুষের যৌন সমস্যা, গোপন সমস্যার, এটা কিন্তু একটা গোপন সমস্যা। এখন আমি যদি আপনার একটা ভিডিও বের করি বা একটা স্ক্রিনশট নেই, এটা যদি আমি ফেসবুকে পোস্ট করি যে এটা হচ্ছে আমার রিভিউ, তাহলে কোনো এক কারণে এটা তো আপনার ব্যক্তিগত জিনিস ছিল, তাই না? এটা তো আমার মানুষের সামনে এভাবে রিলিজ করাটা আমার এখতিয়ার নাই বা আমার কোনো অধিকার নাই আপনার গোপন বিষয় প্রকাশ করার। তো এই সব বিষয় মাথায় রেখে আমরা কখনো কারো রিভিউ নেই না, বা আমাদেরকে যেটা জানানো হয় সেটা আমরা হাইডেই রেখে দিই, আমরা কখনো সেটা প্রকাশ করি না। কারণ মা সব সবারই একটা ব্যক্তিত্ব থাকে, সবারই গোপন জীবন বলে কিছু থাকে, এই জন্যই আমরা রিভিউ রাখি না। আর আমাদেরকে আপনাদের সমস্যাটা খুলে বলবেন এবং সরাসরি ফোনের মাধ্যমে বলবেন। আপনার যদি মনে হয় যে আমি আপনার কাছ থেকে ট্রিটমেন্ট নিব, নেন বা না নেন, আপনার সমস্যাটা অবশ্যই সরাসরি ফোন কলের মাধ্যমে বলবেন, কখনোই আপনি মেসেজের মাধ্যমে বলবেন না, কারণ মেসেজের মাধ্যমে একটা পরিপূর্ণভাবে কথা বলা ও বোঝাও যায় না। আপনি সাধারণত যদি একটা সমস্যা বলেন যে আমার যৌন সমস্যা, তো যৌন সমস্যা আপনি বলে শেষ করে ফেললে হবে না। এখানে কী ধরনের সমস্যা, কতদিন ধরে সমস্যা, কেন হয়েছে সমস্যা, আপনার শরীরের গোটা ডিটেলস আমাদের নিতে হবে। সেক্ষেত্রে সরাসরি কথা যদি না বলা হয় আমরা কিন্তু সূক্ষ্মভাবে এটার সমাধান করতে পারি না। তো অবশ্যই সরাসরি ফোন করবেন। এবং আমার এই একটাই পেজ, আর আমি মোবাইল নাম্বারটা মুখে বলতেছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five zero five seven nine five three. এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। এটাতে কোনো ইমো হোয়াটসঅ্যাপ নাই, সরাসরি এটাতে কল কল করতে হবে। আর এভাবে যদি আপনারা দেখা গেছে ট্রিটমেন্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে এভাবে সমস্যার কথা বিস্তারিত বলে, তাহলে আশা করা যায় আপনি সমাধান পাবেন এবং প্রতারিত হবেন না। আরেকটা বিষয় হচ্ছে, আমরা এক মাসের করে ওষুধ দিয়ে থাকি একাধিক, দেখা গেছে হালুয়া থাকবে এক প্রকার দুই প্রকারের, তারপর হচ্ছে মালিশ থাকবে, পাউডার থাকবে, কারো কারো ক্ষেত্রে বড়ি থাকবে। এখন সমস্যা যার যেরকম ওই রকম ওষুধ দেওয়া হবে এবং একের অধিক তিনটা চারটা প্রকার ওষুধ কিন্তু দেওয়া হবে, কারোর সাথে কারো মিল থাকবে না, ঠিক আছে? এটা সমস্যার উপর নির্ভর করে। আর আপনার সমস্যাটা আমাদেরকে বিস্তারিত বলবেন, আমরা যতটুকু পারি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। ওষুধ নিতে হবে না, সমাধান যদি চান সেটা আমরা দিতে পারি। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা ওষুধ নেবার পর প্রতি সপ্তাহে আমাদেরকে কন্টিনিউ আপনাদের ফলাফলটি আমাদেরকে জানাবেন। আপনাদের ফলাফল আমরা বিস্তারিত জানবো। যদি মনে হয় যে সমস্যা, তাহলে আমরা বিনামূল্যে ওষুধ চেঞ্জ করে দিব। আপনাকে সেবা দেওয়া বা আপনার সুস্থতাই আমাদের মূল উদ্দেশ্য। দেখা গেছে ওষুধ নেওয়ার পর আমি নিখোঁজ হয়ে গেলাম বা পরবর্তীতে ফোন ধরলাম না, এরকম এরকম কখনোই আমাদের ক্ষেত্রে হয় না। আমাদেরকে ফোন দিবেন, যে কোনো সমস্যা জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে সেটার ব্যবস্থা নিব। ঠিক আছে? তো আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে লক্ষ্মীপুর খোলাবাড়ি ওষুধের গ্রামে, এখানকার স্থানীয় বাসিন্দা আমরা, এখানকে আমার প্রতিষ্ঠান আছে। তো আমরা আপনারা এখান থেকে সরাসরি এসে ওষুধ নিতে পারবেন। আর প্রতারণাদের হাত থেকে বেঁচে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমার পেজে অনেক সতর্কমূলক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর Natural Medicine-এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।